মাথাই নষ্ট মামা, জাফলং এখন হামাগরা বগুড়ার মধ্যে। গাও ধুতে লাগবার লয় কোনো টাকা পয়সা, আর বক্সের ডিজে গানের সাথে নাচপের পাবেন উড়াধুরা। তাছাড়া এটা খালি জাফলং কলে ভুল হবি, একরকম এটা সুইমিং পুলের লাগাল। তা যাই হোক, আজকে এটি উড়াধুরা জমকালো এনজয় হবি, সেই জন্য আগে কাপড় চোপড় পাল্টান শুরু করে দিলাম। তা আপনারা ঠিকই টের পাচ্ছেন জায়গাটা কত সুন্দর। সুন্দরের ঠেলায় মনের সুখে এটি আসলে আপনি খালি ডুবকি পারের মন যাবি। জাফলংয়ের লাগাল আছে উপরে একটা ব্রিজ, আর নিচে আছে এক হাঁটু পানি, দেখতে হুবহুব একদম জাফলংয়ের লাগালি। আর এটকের পানির এতই স্রোত হচ্ছে যে আপনি খানিকক্ষণ এটি ঠিক মতো দাঁড়িয়ে থাকতে পারবেন না। তাছাড়া বক্সত গান দেওয়ার সাথে সাথে মনে হয় কলজা পর্যন্ত নেচে ওঠে। আর আমি মনে করেন বীর পালোয়ানের লাগাল সাহস দেখে এনা সামন দিকে আগুন শুরু করে দিলাম। ও মা, পিছলে খায় পড়ে গেলাম তো নিচ দিকে চলে গেলাম। তবে খানিকক্ষণ লাফঝাপ আর নাচানাচি পারতে অনেকটা ভালোই লাগছিল। আর আপনারা যদি এটি আসতে চান অবশ্যই বগুড়া শেরপুর বেলগাছি ব্রিজ লোকেশন দিয়ে চলে আসবেন। তা ওল্লা পেশাল উত্তানা পরে বাড়িচ্ছি, আগে আমার জিউগুনা বাঁচানোর জন্য কুশরের শরবত খাই। মাত্র 20 টাকা দিয়ে এক গ্লাস কুশরের শরবত খাই আগে বুক কোনা ঠান্ডা করে নিলাম। তারপর হালুবালু করে উটকন শুরু করে দিলাম যে পেটের ঝোলাগোনা ভরানোর জন্য কোন খাওয়ানটা পাওয়া যায়। আর এতই পানির স্রোত হচ্ছিল যে এই স্রোত দেখে কিছু কিছু ভালো মানুষ তার গিরে গ্যারেজের কাম কাজ এটি করা শুরু করে দিছিল। কিন্তু তার গিরে জমিদারি ভাক্কা দেখলে আপনারা উঁকে থাকবেন, ফোন দিয়ে সেচিচ্ছে হুন্ডত পানি। খালি যে সাম্মাক সালো হুন্ডয় আছে তা কিন্তু লয়, বড় বড় হুন্ডও আছে এটি খেলা দেখানোর জন্য। পানি দেখে হুন্ডো জিঙ্কে আমুদে খেলিচ্ছে, মানুষজনও কিন্তু সিংকে আমুদে খেলিচ্ছে। তবে এটি এক হাঁটু পানি হওয়ার কারণে এক আধজনের সেলফি তোলার রং ঢং দেখে আপনি না হাসে থাকতেই পাবেন না। তা যাই হোক, বাই the রাস্তা ভিডিওটা আপনাকে কেঙ্কা লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইনকে বগুড়ার মতকের ভিডিও নিত্যদিন দেখতে চাইলে অবশ্যই ফলো করে আমার গ্রোথ বসে থাকা লাগবে।